নমস্কার বন্ধুরা, সন্তানদের ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাবা মা পেনশনের পরিকল্পনা করেই থাকে। তো সেই সমস্ত বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, এবছর কেন্দ্রীয় বাজেটে 2024-এ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একটি নতুন স্কিম অ্যানাউন্স করেছিল, তার নাম হচ্ছে NPS Vatsalya scheme. এই স্কিমটি স্পেশালি মাইনার চিলড্রেনদের জন্য তার বাবা মা প্ল্যানিং করতে পারে। এটি একটি পেনশন স্কিম।
প্রথমেই বলে দিই, এটি একটি সেভিং কাম পেনশন স্কিম, মানে এই স্কিমটিতে আপনি আপনার সন্তানের জন্য টাকা সেভ করতে পারবেন এবং আপনার সন্তান এই টাকা মানে এই জমা টাকা থেকে একটা রিটার্ন পাবেন, প্লাস আজীবন পেনশনও পাবে। এবার চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে, মানে কারা কারা এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবে না, যে কোনো ভারতীয় সন্তান যাদের বয়স 18 বছরের কম তারা প্রত্যেকে এই স্কিমে ইনভেস্ট করতে পারবে এবং এই স্কিমে তাদের নামেই খোলা হবে, সন্তানের নামেই খোলা হবে, কিন্তু এই স্কিমের অপারেটরের দায়িত্বে থাকবে তার গার্জেন কিংবা প্যারেন্টস এবং 18 বছর পূর্ণ হলে সেই অ্যাকাউন্টটি তখন সেই সন্তানের নামে ট্রান্সফার করে দেওয়া হবে। এই স্কিমে মিনিমাম ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা একটা গোটা ফিনান্সিয়াল ইয়ারে, আর ম্যাক্সিমাম কোনো লিমিট নেই, যত ইচ্ছা আপনি ইনভেস্ট করতে পারেন। তবে মনে রাখবেন, যত বেশি ইনভেস্ট করবেন রিটার্নও আপনারা তত বেশি পাবেন। এবার উইথড্রলের কি নিয়ম আছে সেটা আমরা দেখে নেব। এই স্কিমে কেউ যদি ইনভেস্ট করে থাকে তাহলে প্রথম 3 বছর এই স্কিম থেকে আপনি টাকা তুলতে পারবেন না, কিন্তু 3 বছর কমপ্লিট হয়ে গেলে আপনি পার্শিয়াল উইথড্র করতে পারবেন, তাও আপনার জমা রাশি 25% উইথড্র করতে পারবেন। এবং সেক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে, যেমন হয়তো শিশুর পড়াশোনার ক্ষেত্রে মানে এডুকেশন পারপাস থাকতে পারে, কিংবা কোনো ইলনেস থাকতে পারে, কিংবা কোনো বড় ডিসএবিলিটি থাকতে পারে। তো এই সমস্ত কিছু এক্সেপশন কারণ থাকলে তবেই কিন্তু আপনি এই পার্শিয়াল উইথড্র করতে পারবেন এবং এইভাবে আপনারা মোট 3বার টাকা তুলতে পারেন। আর যদি চিলড্রেনের বয়স 18 বছর কমপ্লিট হয়ে যায় তাহলে পুরো সম্পূর্ণ টাকা আপনি তুলতে পারবেন, কিংবা চাইলে অ্যাকাউন্টটাকেও ট্রান্সফার করাতে পারবেন। এবার এখানে 18 বছর পূর্ণ হলে আপনি যে টোটাল জমা করেছেন, মানে টোটাল কর্পাস যদি আপনার 2.5 লাখ টাকা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পুরো টাকাই উইথড্র করে নিতে পারবেন 18 বছর বয়স পূর্ণ হলে। কিন্তু যদি আপনার সেটা টোটাল কর্পাস যদি 2.5 লাখের বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো টাকা উইথড্র করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি 20% টাকা উইথড্র করতে পারবেন এবং বাকি 80% টাকা কিন্তু আপনাকে অ্যানুইটি পারচেস করতে হবে এবং এটা কিন্তু বাধ্যতামূলক। কারণ এই যে 80% অ্যানুইটি পারচেস করবেন, এই অ্যানুইটি থেকেই কিন্তু চাইল্ডকে পেনশন দেওয়া হবে। আরেকটা কন্ডিশন আছে, যদি দুর্ভাগ্যবশত কোনো কারণে চাইল্ডের মৃত্যু হয়ে যায় তাহলে টোটাল যে কর্পাস এনপিএসে হয়েছে সেটা কিন্তু তার গার্জেনকে ট্রান্সফার করে দেওয়া হয়।
এবার হচ্ছে ইনভেস্টমেন্ট চয়েস, অর্থাৎ এনপিএসে যখন আপনি টাকা ইনভেস্ট করবেন তখন কিন্তু আপনার কাছে কিছু অপশান দেওয়া হবে যে আপনি আপনার টাকাকে কোথায় ইনভেস্ট করবেন। কারণ এনপিএসে যে টাকাটা আপনি ইনভেস্ট করেন সেটা মোটামুটি চারটে জায়গাতে ইনভেস্ট করা হয়। নাম্বার 1 হচ্ছে ইকুইটি বা কোম্পানি শেয়ারে, সেকেন্ড হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটি বা সরকারি বন্ডে, থার্ড হচ্ছে কর্পোরেট ডিপোজিট, মানে যে কোনো কোম্পানির ডিপোজিট সেখানে ইউজ করা হয়, আর 4 নম্বর হচ্ছে কিছু অল্টারনেটিভ অ্যাসেট রয়েছে সেখানে ইনভেস্ট করা হয়।
যদি আপনি কোনো অপশান না দেন তাহলে এখানে by default moderate life cycle fund অপশানটি আপনাকে দেওয়া হবে, যেখানে 50% ইকুইটি আর বাকি 50% গভর্নমেন্ট বন্ড কিংবা কর্পোরেট বন্ডে ইনভেস্ট হবে। তাছাড়াও এখানে একটা অটো চয়েস অপশানও রয়েছে, অর্থাৎ এখানে তিনটে লাইফ সাইকেল ফান্ড দেখতে পাওয়া যায়। মানে এটা ডিপেন্ড করে আপনি কীরকম ইনভেস্টর, মানে কী ধরনের রিস্ক নিতে আপনি ইচ্ছুক। যদি আপনি একটু বেশি রিস্ক নিতে চান তাহলে অ্যাগ্রেসিভ লাইফ সাইকেল ফান্ড অপশানটিতে ইনভেস্ট করতে পারেন, যেখানে 75% ইকুইটিতে ইনভেস্ট হয় এবং বাকি 25% ডেপ্ট বা কর্পোরেট বন্ড এই সমস্ত ফান্ডে ইনভেস্ট হয়। যদি আপনি মডারেট লাইফ সাইকেল ফান্ড অপশানটি ইউজ করেন তাহলে সেখানে তো আগেই বলেছি 50% ইকুইটিতে ইউজ হয় আর বাকি 50% আপনার গভর্নমেন্ট বন্ড বা কর্পোরেট বন্ডে ইউজ হয়। এবার যদি কনজারভেটিভ লাইফ সাইকেল ফান্ড অপশানটিতে ইনভেস্ট করে থাকেন তাহলে 25% এখানে ইকুইটিতে ইনভেস্ট হয় এবং বাকিটা আপনার গভর্নমেন্ট বন্ড, কর্পোরেট বন্ড বা আদার্স যে বন্ডগুলো রয়েছে সেগুলোতে ইনভেস্ট করা হয়।
তাছাড়াও এখানে অ্যাক্টিভ চয়েস অপশানও রয়েছে, মানে আপনি এখানে নিজে ডিসাইড করবেন কত পার্সেন্ট ইকুইটিতে ইনভেস্ট করবেন। এখানে আমি যেমন আগে বললাম অ্যাগ্রেসিভ অপশান রয়েছে, মডারেট অপশান রয়েছে, যেখানে কিন্তু অলরেডি আপনাকে ডিসাইড করে দেওয়া হচ্ছে যে কত পার্সেন্ট ইকুইটিতে ইনভেস্ট হচ্ছে। কিন্তু অ্যাক্টিভ চয়েসের ক্ষেত্রে হচ্ছে কি, আপনি নিজে ডিসাইড করতে পারবেন কতটা আপনি ইনভেস্ট করতে চাইছেন ইকুইটিতে। তবে এখানে একটা ক্যাপ দিয়ে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি যদি ইকুইটিতে ইনভেস্ট করেন তাহলে 75% করতে পারবেন, কখনোই সেটা 100% করতে পারবেন না, কারণ এটা তখন পুরোপুরি রিস্ক কভার হয়ে যাবে। সেই জন্য এটার ম্যাক্সিমাম লিমিট 75%। আর যদি ডেপতে করে থাকেন তাহলে সেক্ষেত্রে 100% করতেই পারেন, যেহেতু এটা গভর্নমেন্ট বন্ড সিকিউরিটিজ থাকে, এটা অনেকটা সিকিওর, সেই জন্য এখানে আপনি 100% ইউজ করতে পারেন। আর যদি অল্টারনেটিভ অ্যাসেট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 5% ইকুইটিতে ইনভেস্ট করতে পারেন, মানে এখানে একটু কম রিস্ক থাকে। সুতরাং এখানে আপনি অ্যাক্টিভ চয়েসের ক্ষেত্রে আপনার মন পছন্দ, মানে কতটা পার্সেন্ট, মানে কতটা কোথায় ইনভেস্ট করবেন সেটা চয়েস করে ইনভেস্ট করতে পারেন।
এবার একটা এক্সাম্পলের সাহায্যে আমরা দেখব কীরকম রিটার্ন আমরা পেতে পারি যদি এই স্কিমে ইনভেস্ট করি।
প্রথমে বলে রাখি, এখানে যদি আপনি মনে করেন যে আপনি একটা বাঁধা ধরা রিটার্ন পাবেন তা কিন্তু নয়, কারণ এটা শেয়ার মার্কেটের সাথে লিঙ্ক রয়েছে এবং শেয়ার মার্কেট থেকে কতটা রিটার্ন আসবে সেটা কিন্তু কোনো গ্যারেন্টেড রিটার্ন নয়, মানে বেড়েও আসতে পারে বা কমেও আসতে পারে। তবু ওভারঅল আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে আইডিয়াটা বা কনসেপ্টটা একটু বুঝে নেবো যে কীরকম রিটার্ন আমরা পেতে পারি। প্রতি মাসে যদি 1000 টাকা করে এই স্কিমে ইনভেস্ট করা হয় তাহলে ইয়ারলি ইনভেস্ট হচ্ছে 12,000 টাকা এবং টেনিওর হিসেবে এখানে ধরে নিলাম যে 18 বছর আপনি এখানে ইনভেস্ট করছেন, কারণ এখানে এজ ম্যান্ডেটারি রয়েছে 0 থেকে বিলো 18 ইয়ার্স মাইনার চাইল্ডের নামে অ্যাকাউন্ট ওপেন করা যায়। তো সেই জন্য আমি টেনিওরও এখানে 18 বছর ধরে নিলাম। এরপরে আপনাকে ফান্ড সাইজ, মানে যে ফান্ড আপনি চুজ করতে চান, যেমন মডারেট হতে পারে, অ্যাগ্রেসিভ হতে পারে। তো আমি এখানে অ্যাগ্রেসিভ ফান্ড চুজ করলাম, যেখানে 75% ইকুইটিতে ইনভেস্ট হয় এবং বাকিটা বন্ডে ইনভেস্ট হয়। তো এখানে এক্সপেক্টেড রিটার্ন আমি ধরেই নিলাম যে 12.86% রিটার্ন ইন্টারেস্ট প্রোভাইড করছে। তো এখানে মোট ডিপোজিট অ্যামাউন্ট হচ্ছে 2,16,000 টাকা। টোটাল 18 বছরে আমি ইনভেস্ট করছি। এখানে মোট ইন্টারেস্ট আর্ন করছি 6,08,084 টাকা মতো এবং মোট কর্পাস ভ্যালু হচ্ছে, টোটাল কর্পাস হচ্ছে 8,24,084 টাকা। এখানে 8,24,084 টাকা কিন্তু 2.5 লাখের থেকে বেশি। আর এখানে বলেই দেওয়া হয়েছে যদি 2.5 লাখ টাকার বেশি কর্পাস অ্যামাউন্ট হয় তাহলে সেখানে 20% আপনি উইথড্র করতে পারবেন এবং বাকিটা রিইনভেস্ট হয়ে যাবে। সুতরাং 8,24,084 টাকার 20% হচ্ছে 1,64,816 টাকা এবং বাকি এই 8,24,000 থেকে এই 164,816 মাইনাস করলে যে টাকাটা হচ্ছে সেটা হচ্ছে 6,59,268 টাকা। এটা রিইনভেস্ট হয়ে যাবে, কারণ আপনার সন্তানকে পেনশনের জন্য এইটা অ্যানুইটিতে আবার নতুন করে রিইনভেস্ট হয়ে যাবে। বন্ধুরা, এখানে যে এক্সাম্পলটা দেওয়া হলো সেটা 1000 টাকার বেসিসে দেওয়া হলো। আপনারা যে কোনো অ্যামাউন্টের টাকা এখানে ইনভেস্ট করতে পারেন। আর এখানে কোনো মানে নেই যে এটা 12.86% এক্সপেক্টেড রিটার্ন দিতে পারে, এটা একটা অ্যাজাম্পশন করে নেওয়া হলো, কারণ এখানে রিটার্ন যেহেতু শেয়ার মার্কেটের সাথে লিঙ্ক সেই জন্য আপ ডাউন করে, তো রিটার্নটাও কিন্তু এখানে পরিবর্তিত হতে থাকে। বন্ধুরা, এই ছিল NPS Vatsalya স্কিমের ফুল ডিটেলস। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.